আমরা কি ইয়েতে যাইতেছি না? বান্দরবন, বান্দরবন, খাগড়াছড়ি। এই যে পাহাড়ি এলাকায়। গরজে গগনে মেঘ ঘন বরষায়, কূলে একা বসে আছি নাই ভরসায়।
ভাই ছবি উঠেন না। আরে হেডা মাত্র হানি রে।
আলার তার লুঙ্গি সহ ওটা।
তুই বাঙালি না কাঙালি? বাঙালি হইলে তো অবশ্যই।
এটা একটা বাঙালি জাতির পরিচয় লুঙ্গি। ভাই
সেই সেই জায়গা।
আমার ছবিটা উঠে
ছবি না ভিডিও উঠা লাইতেছি, গেঞ্জি নামা ভিডিও করিয়ে লাই।
ভিডিও করেন না, ছবি
স্টাইল করে খাড়া কর দূর। ছবি না ভিডিও করতাম।
ছবি উঠে হইছে।
ও তাহলে ঠিক করে খাড়া একটু।